একদিন এক যুবক তার বৃদ্ধ বাবাকে নিয়ে একটি রেস্টুরেন্টে সন্ধ্যার খাবার খেতে গেল। বাবা অনেকটাই বয়স্ক এবং দুর্বল ছিল। বৃদ্ধ বাবা খেতে খেতে তার শার্ট এবং প্যান্টে খাবার মাখিয়ে ফেলল। রেস্টুরেন্টের অন্যান্য মানুষ তাকে ঘৃণা ভরে দেখছিল, কিন্তু বৃদ্ধের ছেলে এমন পরিস্থিতিতেও একদম স্বাভাবিক ছিল। খাবার শেষ করার পর ছেলেটি একটুও লজ্জা না পেয়ে শান্তভাবে বাবাকে নিয়ে ওয়াশরুমে গেল। খাবারের দাগ মুছে ফেলল এবং বাবার চুল আঁচড়ে দিল। যখন তারা বাইরে বেরিয়ে এলো, তখন পুরো রেস্টুরেন্টের সবাই অবাক হয়ে তাদের দিকে তাকিয়েছিল। সবাই ভাবছিল ছেলেটি বৃদ্ধ বাবাকে সাথে এনে অনেক লজ্জিত হয়েছে। ছেলে বিল পরিশোধ করলো। তার বাবার সাথে বের হয়ে যাওয়ার সময় একজন বৃদ্ধ লোক তাকে ডেকে বলল, তুমি কি কিছু ভুল করে ফেলে যাচ্ছ? ছেলেটি উত্তর দিল, না স্যার, আমি কিছুই ভুলে যাইনি। বৃদ্ধ মানুষটি বললেন, হ্যাঁ, তুমি কিছু একটা ভুলে গেছো। তুমি প্রত্যেক পুত্রের জন্য একটি শিক্ষা এবং প্রত্যেক বাবার জন্য একটি আশা রেখে যাচ্ছ। প্রত্যেকেরই উচিত বৃদ্ধ বাবা মায়ের সেবা করা। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনন্ত পথ চলার সঙ্গী হয়ে যান।